ওম যদা যদা হি ধর্মস্য
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, ময়দানে দাঁড়িয়ে আছি। শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। আগামীকাল রবিবার, রবিবার সাতই ডিসেম্বর পাঁচ লক্ষ ঘন্টে গীতা পাঠের অনুষ্ঠানের শেষ মুহূর্তের প্রস্তুতি রয়েছে, চলছে। আমরা সেই একেবারে মূল মঞ্চের উপর দাঁড়িয়ে রয়েছি। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের সঙ্গে শঙ্কর মহারাজকে, যাকে আপনারা শাঁখ মহারাজ হিসেবে অনেক ভালো করে জানেন। তার কাছে প্রস্তুতিটা একবারে শুনে নেব। শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে।
আজ সন্তদের ডাকে গীতা পাঠ, যে গীতা পাঠ হচ্ছে বিশ্বের কল্যাণের জন্য, বিশ্বের মঙ্গলের জন্য। এবং ভারতের যে নকশা দেখতে পাচ্ছেন কি হারে আতঙ্ক চলছে, তাকে শান্তিতে ফিরিয়ে আনার জন্য। আজ পশ্চিমবাংলার বুকে দেখতে পাচ্ছেন কি হারে নোংরামো চলছে, সে শান্তি ফিরিয়ে আনার জন্য। আর প্রত্যেকটা মাদেরকে এবং বাবাদেরকে আহ্বান করছি, আপনারা সকলে আসুন, কারণ এখানে কোনো রেজিস্টার নাম্বার নেই, কোনো কাগজপত্র নেই, কোনো বিল কুপন কিচ্ছু নেই। আপনারা আসুন, এর মাধ্যম থেকে আমরা সকলে মিলে বসে একসাথে গীতা পাঠ করি, যে গীতা পাঠের মাধ্যম থেকে ভারতের সুন্দরতাকে ফিরিয়ে আনি, শান্তিকে আমরা ফিরিয়ে আনতে চাইছি এবং এই রাজ্যের শান্তিকে আমরা ফিরিয়ে আনতে চাইছি।
মহারাজ, একটা জিনিস আমরা অনেক সাধু সন্ত বলছেন যে যে পড়ার বই, মানে আমাদের যেটা পড়ার বই, সেখানে গীতা পাঠের অন্তত একটা করে চ্যাপ্টার বা একটা করে কিছু রাখা উচিত।
ভারতের সব থেকে যদি প্রাচীন হয় গীতা, কিন্তু আজকের নয়।
হুম
কিন্তু আমাদের কিছু ব্যক্তি আছে যারা জানে যে গীতা পড়লে কি হতে পারে এবং গীতার কি ভাবনা, যে গীতা শ্রীকৃষ্ণ ভগবানের নিজস্ব মুখের বাণী, যে গীতা অর্জুনকে উনি জ্ঞানটা দিয়েছিলেন, কারণ যে ধর্ম এবং অধর্মের জন্য, ধর্মের জয় হবে, অধর্মের ক্ষয় হবে।
হুম
কিন্তু দেখা যাচ্ছে এখানে যারা ধর্মের দিকে নেই, তারা নিজের ক্ষমতা দখল করার জন্য অধর্মিকের দিকে মানুষকে নিয়ে যাচ্ছে। সেই কারণে এরা ভারতবর্ষের বুকে কোন স্কুলে কোনো গুরুকুলে দেখাতে পারবে না যারা বলে একটু গীতা পড়ান, ওখানে দেখাচ্ছে আপনি কোরআন পড়ান, বাইবেল পড়ান, অন্য ধর্মগ্রন্থ পড়াবে, কিন্তু গীতা এবং রামায়ণ এগুলো পড়াবার তারা অনুমতি দেয় না কখনো।
হুম
তো আশা করি ভারতবর্ষের বুকে এই যে নতুন ইতিহাস সন্তরা গড়তে চলেছে, এই নতুন ইতিহাস পুরো বিশ্বে দেখবে এবং সে বিশ্বের কাছ থেকে একটা শান্তি বার্তা সকলে পাবে। দেখতে পাচ্ছেন ভিতরে কি আর হুড়াহুড়ি চলছে, খানাখুনি চলছে।
হুম
এই কারণে সন্তরা আজকে রাস্তায় নেমেছে এবং খুবই কষ্ট তারা নেমেছে যে আজ যদি জগৎ না থাকে তো আমরা কেন থাকবো, আমরা থাকতেই পারবো না সেখানে।
হুম হ্যাঁ, এই প্রশ্নটা
সকলকে নিয়েই হচ্ছে আমাদের জগৎ, কারণ এই দেশটা হচ্ছে ঋষিদের দেশ, সন্তদের দেশ, যে সন্তদের আমরা সকলে হচ্ছে ঋষির বংশধর।
এই প্রশ্নটা আমি আপনাকে করতাম যে অনেকেই প্রশ্ন করছে, বিশেষ করে আহ শাসক দলের লোক বা পলিটিক্যাল পার্টির লোকজন করছে যে সাধুদের কি এমন হলো, তাদেরকে কেন রাস্তায় নামতে হলো, মন্দির ছেড়ে তাদেরকে কেন বেরোতে হচ্ছে?
কারণ তারা তো জানতে দেখতে পাচ্ছে যে কি হারে নোংরামো চলছে, তাদের ক্ষমতাটাও নেই যে সেটা রুখবে একদম পুরো।
হুম
কারণ তারাও দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গায় দেখবেন পলিটিশিয়ান নেতারা খোনাখুনি হচ্ছে, এটা আমরা চাই না।
হুম
আমরা কেউ যদি কোনো কারো ক্ষতি হয়, কোনো ধর্মের যদি ক্ষতি হয়, সেটাও সনাতনীরা কখনো চায় না। দেখবেন আমরা সবসময় অপর ধর্মকে নিয়ে আমরা সবসময় চলি, কোনো ধর্মকে আমরা ছোট করি না। কিন্তু অনেকে আছে যে আমাদের ধর্মকে উল্টো পাল্টা কথাবার্তা বলে।
মহারাজ, আজকে আরেকটা জিনিস হলো, আমরা দেখলাম মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে যে Babri Masjid ভেঙে রাম মন্দির তৈরি হয়েছিল, আবার সেই Babri Masjid তৈরি হলো পশ্চিমবঙ্গে, তৈরি হচ্ছে।
হুম হুম এটা হচ্ছে যার যেমন ভাব তার তেমন লাভ। এটা ভারতবর্ষ, ভারতবর্ষের বুকে মঠ মন্দির মসজিদ তৈরি করতে কেউ বারণ করেনি তো, কিন্তু তিনি যদি সেইভাবে করেছে, তার ভাবনা যেমন সে সেইভাবে করবে। আমি তার ব্যাপারে খারাপ কথা কখনো বলবো না, কারণ যে তিনিও সেই ভারতীয় এক নাগরিক, এবং তাকে বলবো যে উনি যাতে ভালো থাকে, সুস্থ থাকে এবং ভারতের জন্য কিছু ভাবে, ভারতের সংখ্যালঘুর ভাই বোনদের জন্য কিছু ভাবে উনি, এটুকুই বলবো না।
আর কালকের অনুষ্ঠান নিয়ে কি মনে হচ্ছে? প্রস্তুতি তো দেখছি।
কালকে প্রস্তুতি বললাম তো, ভারতের নতুন এক সূর্য উদয় দেখতে পারবে, নতুন একটা ইতিহাস গড়তে চলেছে এবং ভারতবাসী কেন পুরো বিশ্ববাসী মিলে করতে পারবে। এবং এই আহ্বান সন্তদের আহ্বান, সকলে আসুন, সকলের সাথে নিয়ে আমরা একসাথে গীতা পাঠ করবো, যে গীতা পাঠে আমাদের শান্তি বার্তা দেবে, পশ্চিম বাংলা, ভারতবর্ষের পুরো বিশ্বের শান্তি বার্তা আমরা চাই।
সন্তদের আহ্বান, আমাদের আহ্বান, the news বাংলার তরফ থেকে আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। কদিন ধরে আমরা প্রচারের মধ্যে আছি। আগামীকাল হচ্ছে সেই দিন, রবিবার সকাল নটার মধ্যে Kolkata ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, মানে যেটাকে আমরা ময়দান বলি, সেখানে হাজির হয়ে যান। একটা অসাধারণ দৃশ্যের অবতারণা হবে গোটা ভারতবর্ষের মধ্যে। আর শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গের সাধু সন্ন্যাসী তো থাকবেনই, গোটা ভারতবর্ষ থেকে, বিদেশ থেকে সাধু সন্ন্যাসীরা আসছেন আপনাদের জন্য। আমাদের এই পূর্ণ ভূমিতে তাদের পূর্ণ পায়ের ছোঁয়া লাগবে। আপনারা সবাই আসুন।
এবং আরেকটা কথা বলি, এই এই মাটিকে বলা হয় দেবভূমি।
বলুন।
কেন বলা হয়? কারণ ঋষিরা সাধনার দ্বারা তাদের সাধনা করে প্রভুকে এই জগতে নিয়ে এসেছেন। শ্রীকৃষ্ণ ভগবানের জন্ম এই ভারতবর্ষের মাটিতে, প্রভু রামচন্দ্রের জন্ম এই ভারতবর্ষের মাটিতে। অনেকে প্রশ্ন করে, রামকে তুমি দেখেছো? আমি তাদেরকে প্রশ্ন করি, তুমি কি তোমার বাবার দাদুকে দেখেছো, বাবার ঠাকুমাকে দেখেছো? তাদের তুমি দেখোনি তো। কিন্তু তোমার বাবা বলেছে না, এটা আমার বাবা ছিল, আমার দাদু ছিল, তার পরিচয় তোমার পরিচয়। তো আজ সনাতনীদের এই পরিচয় সেই পরিচয় যে আমার বাপ ঠাকুরদের বলে গেছে যে প্রভু রামচন্দ্র ছিলেন, আছেন, থাকবেন। কারণ সনাতনীরা পাঁচশো বছর অপেক্ষা করার পর আজ সে রাম মন্দির ফিরে পেয়েছে। এবং প্রত্যেকটা মায়ের আসন, কোনো রেজিস্টার নাম্বার এখানে নেই, কোনো বিল কুপন নেই। আপনারা আপনাদের নিজের মনের ভয়ে, নিজের ভিতরের ভয়টাকে কাটিয়ে এগিয়ে আসুন। ভারতের নতুন এক ইতিহাস গড়তে চলেছে সন্তরা, সেই ইতিহাসের সাক্ষী আপনারা থাকবেন এবং গর্বের সাথে বলতে পারবেন যে আমরা সনাতনী, ভারতের শান্তিকে ফিরিয়ে আনার জন্য আমরা ভালো একটা কাজ করেছি। কি কাজ করেছি না, গীতার বাণী, যে গীতাকে নিয়ে সন্তরা এগিয়ে চলে যায়, তার পাশে আমরা রয়েছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।
এই অসাধারণ দৃশ্য দেখতে আপনারা সবাই আসুন আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে পারবো।
সবাই খালি করে দিন, হচ্ছে।